Breaking news, breaking news, breaking news. তো তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষ ডিগ্রি প্রথম বর্ষ আবেদন করেছিলে, তো তোমরা যারা প্রথম মেধা তালিকার চান্স পেয়েছিলে, তো তোমরা কিন্তু ভর্তি হয়ে গিয়েছো। তো যারা প্রথম মেধা তালিকার চান্স পাওনি, তো তোমাদের যে সেকেন্ড মেরিট লিস্ট রেজাল্ট, তো সেটি কিন্তু তারিখ প্রকাশ করা হয়েছে। তো চলো সেগুলো দেখে নেই। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 14ই নভেম্বর 2024। তো নোটিশে বলা হয়েছে 2023-24 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকা ভর্তিকৃত শিক্ষার্থী কোর্স পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা রেজাল্ট প্রকাশ। তো জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকা ভর্তিকৃত শিক্ষার্থী কোর্স পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ 17 নভেম্বর 2024 তারিখে মূলত বিকেল 4টায় তোমাদের যে রেজাল্ট, সেকেন্ড মেরিট রেজাল্ট রয়েছে সেটি প্রকাশ করা হবে। তো সেটি তোমরা কিভাবে দেখবে? তো তোমরা কিন্তু SMS এর মাধ্যমে দেখতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখানে ঢুকে কিন্তু তোমরা এই রেজাল্টটি দেখতে পারবে। তো তোমাদের SMS এ কিভাবে দেখবে? তো তোমাদের হাতে থাকা স্মার্টফোনে SMS অপশনে গিয়ে টাইপ করবে NU space, এরপর ATDG space, এরপর তুমি যে সময় আবেদন করেছিলে তো তোমাকে কিন্তু একটা প্রিন্ট কপি দেওয়া হয়েছিল। তো সেখানে কিন্তু তোমার কলেজের পিন নাম্বার দেওয়া রয়েছে, রোল নাম্বার দেওয়া রয়েছে। তো সেখান থেকে কিন্তু রোলটি টাইপ করার পর তোমাকে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। এরপরও তুমি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেটি কিন্তু রাত 9টায় রেজাল্ট দেখতে পারবে। তো ওয়েবসাইটে গিয়ে দেখতে হলে তো তোমাকে অবশ্যই যে কাজটি করতে হবে, তো সেটি গুগল ক্রোমে গিয়ে তোমাকে টাইপ করতে হবে nu.ac.bd/admission। তো এটুকু ক্লিক করলে কিন্তু তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখানে নিয়ে যাবে। তো সেখানে কিন্তু তুমি রোল এবং পিন নাম্বার দিয়ে তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে, তো তুমি চান্স পেয়েছো কিনা। তো 2023-24 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ কোর্স দ্বিতীয় মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্ন সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো তোমাদের যেহেতু 17 তারিখ থেকে রেজাল্ট প্রকাশ করা হবে, তো তোমরা কিন্তু 17 তারিখ ভর্তি হতে পারবে না। তো 18 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। তো তোমাদের ভর্তি হতে অবশ্যই ফি লাগবে। তো তুমি যে কলেজে চান্স পাবে তো সেই কলেজে কিন্তু কত টাকা দিয়ে ভর্তি হতে হবে সেটি কিন্তু তারা নোটিশ দিয়ে দিবে। তো তোমাদের সরকারি যারা চান্স পাবে তো তাদের কিন্তু 3 থেকে 3.5 এর মতো লাগতে পারে। এরপর যারা বেসরকারি রয়েছে তাদের কিন্তু 5 থেকে 6 হাজার টাকা লাগতে পারে। তো দ্বিতীয় মেধা তালিকা শিক্ষার্থীর চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফ্রি। তো তুমি কিন্তু তোমার মোবাইলের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিতে পারবে। চাইলে তুমি সরাসরি তোমার যে কলেজ চান্স পাবে সেখানে কিন্তু হাতের কলেজে দিয়ে আসতে পারবে। তো এরপর দেখো 4 এবং 5 যেগুলো অপশন রয়েছে তো সেগুলো কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে, তো এগুলো তোমাদের দেখার দরকার নাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।